হচ্ছে খাবার উপরে খুলে
তো দেখতে পাচ্ছেন এখানে এসির কাজ করা হচ্ছে। সো rajshahi তে যারা এসির নিয়ে কোনো কাজ করতে যাচ্ছেন, সো তারা চাইলে যোগাযোগ করতে পারবেন আমাদের এই ভাইদের সাথে। সো এসি রিলেটেড যে কোনো কাজ ওনারা ইনশাল্লাহ আপনাদেরকে অনেক সুন্দরভাবে এবং নিজেদের দক্ষতায় অনেক ভালোভাবে কাজগুলো করে দিতে পারবে।
দাও।
আর যেহেতু rajshahi তে বিভিন্ন ধরনের সার্ভিস প্রোভাইড করা হচ্ছে, সো ভাইরা আলহামদুলিল্লাহ এসি রিলেটেড যাবতীয় সার্ভিস ওনারা প্রোভাইড করে থাকে।
হ্যালো, দাও, চেষ্টা করি।
সো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ওনারা ওনাদের নিজেদের দক্ষতা এবং কাজের অভিজ্ঞতায় আলহামদুলিল্লাহ অনেকদিন যাবৎ কাজগুলো করতেছে এবং সুনামের সহিত ইনশাল্লাহ তারা চেষ্টা করতেছে ভালোভাবে আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। এবং এই কাজগুলো যেটা হচ্ছে ইন্ডিভিজুয়াল সব খুলে এবং ওয়াশিং যে ব্যাপারটা থাকে সব কিছু ইনক্লুডিং করে তারা আপনাদেরকে পরিপূর্ণ সাপোর্ট করে দিবে। আর এগুলো rajshahi র যে কোনো জায়গায় আপনারা যদি করে নিতে চান সেক্ষেত্রে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করলে আমরা ভাইদেরকে আপনাদের rajshahi র যে কোনো জায়গায় ওনারা যে বাসায় যে সার্ভিস প্রোভাইড করতে পারবে। সো আপনারা যারা এই কাজগুলো করে নিতে যাচ্ছেন, সো অবশ্যই এখানে যোগাযোগ করলে আমরা আমাদের এই ভাই সার্ভিস দিতে চলে যাবে এবং আপনাদের rajshahi তে ইনশাল্লাহ অনেক ভালোভাবে যে কোনো এসির যে কোনো প্রবলেম হোক না কেন তারা ইনশাল্লাহ আপনাদেরকে সলভ করে দিবে। আর এগুলো দেখা যাবে এসি অনেক দিন যাবৎ পড়ে থাকে, সো তাদের জন্য আরও সুবিধা যে এই ধরনের এসির প্রবলেমগুলো তারা খুব যত্ন সহকারে আসলে কোথায় কি সমস্যা সবগুলো দেখে বুঝে ইনশাল্লাহ আপনাদেরকে তাদের মতো ভালো একটা সার্ভিস প্রোভাইড করবে। এটা দেখতে পাচ্ছেন ওনারা সব কিছু ধরে ধরে কাজ করতেছে এবং কোথায় কি ইস্যুগুলো আছে সেটা ওরা ওনারা খুলে ওয়াশ করে দেন আপনাদেরকে একটা পরিপূর্ণ সার্ভিস প্রোভাইড করবে। সো দেখতে পাচ্ছেন অনেক দক্ষতার সহিত ওনারা অনেক পরিশ্রমের মাধ্যমে কাজগুলো করতেছে। সো rajshahi র এসিতে rajshahi তে যাদের যে কোনো এসি রিলেটেড যে কোনো ইস্যু থাকলে অবশ্যই আমাদেরকে জানালে আমরা আপনাদেরকে একটা ভালো সার্ভিস প্রোভাইড করতে পারবো ইনশাআল্লাহ। আর এসির প্রাইসটা নির্ভর করবে আপনাদের সাইট ভিজিট করে দেখে, তারপর সেটার উপর বেস করে আপনাদেরকে আসলে অ্যাকুরেটটা প্রাইসটা জানাই দিবে। তো দেখতে পাচ্ছেন এসির সামনে হয়তো দেখাবো আপনাদের ভিতরে কি কি থাকে সেটাও দেখতে পাবেন, আমাদের সঙ্গেই থাকবেন। ওকে ইনশাআল্লাহ।